দেখুন, আমি যে পার্টটিতে পকেট লাগাবো সেটি নিয়ে নিয়েছি। এবার আমি দেখুন এই পার্টটিকে আমরা বলেছিলাম সিধা পার্ট, আমরা মার্ক করে রেখেছিলাম। এই সিধা পার্টটি উপরের দিকে রাখবো, রেখে আমরা পকেটের একটি পার্ট দেখুন এই যে মার্ক করেছিলাম এখানে 5 ইঞ্চিতে এবং এখানে 1.5 ইঞ্চিতে, এই মার্কের সাথে মার্কটি মিলায় নিব। নেয়ার পরে দেখুন এই যে এখানে 6 ইঞ্চি আছে মার্ক করা হাত ঢুকানোর জন্য, সেই 6 ইঞ্চি বরাবর এখানের একটি মার্ক করা ছিল, এটি মিলে যাবে। আমি আবারও বলি, আমি সিধা পাটের উপরে আমি পকেটটি রেখেছি, রেখে আমি যে মার্ক করেছিলাম 6 ইঞ্চিতে, ওই 6 ইঞ্চি বরাবর এই যে 6 ইঞ্চি, সেই 6 ইঞ্চি বরাবর সেলাই শুরু করব। দেখুন 6 ইঞ্চিতে নিয়ে এসে বের করে নিব। দেখুন এই পকেটের পার্টটিকে আমরা এভাবে উল্টায় নিব, অর্থাৎ উল্টা পাশে নিয়ে যাব। এখন আমরা এই সাইড দিয়ে 3 সুত বরাবর একটি সেলাই দিয়ে দিব। দেখুন ঠিক 3 সুত বরাবর একটি সেলাই দিয়ে দিব। দেখুন আমরা এই পাশে কি করেছি, সেম কাজটি করেছি। এটি সিধা পাট, তার উপরে পকেটটি রেখেছি, রেখে আমরা একটি সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন কতদূর পর্যন্ত সেলাইটি দিব, আমরা যে এই যে মার্ক করেছিলাম সেই মার্ক পর্যন্ত সেলাইটি করে দিব। এখন এই যে পার্টটি রয়েছে দেখুন এটা এই পাশে চলে আসবে। এই পার্টটিতে যেমন উল্টায় নিচের দিকে দিয়ে চাপ সেলাই দিয়েছি, এখানে সেটি করব না। এখানে কি করতে হবে, এই যে নিচের যে পার্টটি আছে এটিকে এই পকেটের সাইডে, অর্থাৎ এই পকেট যেদিকে আছে সেদিকে নিয়ে নিব, নিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। দেখুন আমি চাপ সেলাইটি দিয়ে দিচ্ছি, সুন্দর করে চাপ সেলাইটি একবারে উপর দিয়ে দিয়ে দিতে হবে। বাস। দেখুন এখানে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। এবার আমরা এই পার্টটির উপরে এই পার্টটিকে রেখেছি। দেখুন এভাবে হাতটি ঢুকবে। এখন ঠিক সোজাসুজি করে রেখে ঠিক এই পাটের উপর এই পাটটিকে রেখে ঠিক সোজাসুজি রেখে আমরা কি করব, এই যে এই পাটটি এটি উল্টায় নিব। দেখুন আমি উল্টায় নিচ্ছি, এই যে উল্টায় নিয়ে এই পাটটি উপরে চলে আসবে দেখুন, আর এটি ভিতরে চলে যাবে। এটির উপরে এটি দিয়ে দিলাম উল্টায় দিয়ে এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। দেখুন আমি চাপ সেলাইটি এখানে দিয়ে দিচ্ছি।
এবার দেখুন ঠিক সেমভাবে এই নিচের অংশটিও আমরা এটির সাথে মিলায়ে নিব। দেখুন সুন্দরভাবে আগে মিলায়ে নিব। এই যে মিলায়ে নিলাম, এখানে ধরে সেমভাবে আমরা উল্টায় নিব, এই পার্টটিকে উল্টায় নিব। দেখুন উল্টায় নিয়ে আমরা চাপ সেলাই বসায় দিব। দেখুন আমি উল্টায় নিলাম, উল্টায় নিয়ে আমরা এটি চাপ সেলাই বসায় দিব। দেখুন আমি হাত দিয়ে ধরে রেখেছি, রেখে এর উপর দিয়ে সুন্দর করে চাপ সেলাইটি বসে দিব। দেখুন চাপ সেলাইটি একেবারে শেষ পর্যন্ত নিয়ে এসে এখানে মিলাই দিব, সুন্দরভাবে মিলাই দিব। দেখুন পকেটটি জয়েন্ট মোটামুটি কমপ্লিট হয়েছে, আর একটু কাজ আছে। এই যে এখানে আমরা একটু চাপ দিয়ে দিব, কারণ বারবার পকেটে হাত ঢুকাতে হয়। এখানে মিলায় নিয়ে সুন্দর করে মিলায় নিয়ে আমরা এই যে এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে দিব, এই বরাবর। দেখুন আমরা এখানে একটি চাপ সেলাই দিয়ে দিলাম। এখন এই পাটটিকে এর উপর এই বাম দিকে নিয়ে এসে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিব, তাহলে ফিনিশিংটি ভালো আসবে। দেখ সেজন্য বাস একই রকম করে নিচের অংশেও একটি চাপ সেলাই দিয়ে দিব, পকেটটিকে সুন্দর করে মিলায় নিয়ে। দেখুন এই যে মিলায় নিয়ে এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে দিব। এভাবে এই যে এই মাথা পর্যন্ত চাপ সেলাই দিয়ে দিব। দেখুন এরপরে দেখুন এই যে পকেটের সাইড, অর্থাৎ যে ছোট সাইডটি ছিল এইদিকে এই পকেটের এই পার্টটিকে নিয়ে এসে এখানে একটু সেলাই করে দিব। দেখুন এরপরে দেখুন এই যে পকেটটি আমরা চতুর্দিক দিয়ে সেলাই করে দিব। দুইবার করে সেলাই করে দিলে পকেটটি আরও মজবুত হবে, ছিঁড়ে যাওয়ার বা খুলে যাওয়ার ভয় থাকবে না। দেখুন আমাদের পকেটটি অ্যাটাচ করা কমপ্লিট হলো। এবার আমরা ফুল পায়জামাটি সেলাই করে আপনাদের দেখাবো যে পকেটটি কেমন হলো। এই যে দেখুন এটা আমার ডান হাত, এভাবে হাতটি ঢুকবে। দেখুন কত সুন্দর পকেটটি জয়েন্ট করা হয়ে গেছে, ফিনিশিং দেখুন কত সুন্দর। এভাবেই আপনারা খুব সহজে যে কোনো পায়জামাতে পকেট লাগিয়ে নিতে পারেন। আর কিভাবে যে কোনো পায়জামার জন্য পকেট কাটিং করতে হয়, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্যমতো সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটির সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।